এভাবে ধাক্কা খাবো বুঝিনি। ঘটনাটির শেষ লাইনটি অনুবাদ করতে গিয়ে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। সত্যি আল্লাহর উপর যার যেমন বিশ্বাস, আল্লাহ তার সাথে ঠিক তেমন আচরণই করেন। ইসহাক ইবনু আব্বাস আল বাসরি বলেন, এক রাতে আমি ঘুমিয়েছিলাম। স্বপ্নে দেখলাম কেউ একজন এসে আমাকে বলছে, অভাবীকে সাহায্য করো। আমার ঘুম ভেঙে গেল। আমি আমার পরিবারের মানুষদের জিজ্ঞেস করলাম, আমাদের প্রতিবেশীদের কেউ কি অভাবে আছে? তারা বলল, না তো, এমন কারো কথা তো আমরা জানি না। পরিবারের সদস্যদের কথা শুনে আশ্বস্ত হয়ে আমি পুনরায় ঘুমিয়ে পড়লাম। আবারও আমি স্বপ্নে দেখলাম একজন এসে আমাকে বলছে, তুমি অভাবীকে সাহায্য না করে এখনও ঘুমাচ্ছ? স্বপ্নটি দেখা মাত্রই পুনরায় আমার ঘুম ভেঙে গেল। কিন্তু স্বপ্নটিকে অহেতুক মনে করে সেটিকে পাত্তা না দিয়ে আমি আবারও ঘুমিয়ে পড়লাম। এবার আমি বিছানা ছেড়ে উঠে পড়লাম। আমার ভৃত্যকে বললাম, গাধার পিঠে গদি চড়াও। এরপর আমি 300 রৌপ্য মুদ্রা সাথে নিয়ে গাধার পিঠে চড়ে বসলাম এবং লাগাম ছেড়ে দিলাম। গাধাটি নিজের মতো চলতে শুরু করলো। চলতে চলতে সে জামে মসজিদ পার হয়ে সামনে একটি খোলা ময়দানে গিয়ে পৌঁছালো। এরপর কবরস্থানের পথ ধরে ডান দিকে একটি খালি জায়গায় গিয়ে পৌঁছালো। সেখানে সাধারণত জানাজার নামাজ পড়া হয়ে থাকে। সেখানে পৌঁছে গাধাটি থেমে গেল। আমি তাকিয়ে দেখি এক ব্যক্তি সেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আমার আগমন টের পেয়ে সে পেছনে ফিরল। তার কাছাকাছি পৌঁছে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দা, এই সময়ে তুমি এখানে কি করছো? সে জবাবে বলল, আমি একজন অভিজাত মানুষ। আমার কাছে 100 রৌপ্য মুদ্রা ছিল, সম্প্রতি আমি তা হারিয়ে ফেলেছি। এদিকে আমার ঋণ আছে আরও 200 রৌপ্য মুদ্রা। তার কথা শুনে আমি নিজের সাথে আনা 300 রৌপ্য মুদ্রা বের করে তাকে দিয়ে দিলাম এবং বললাম, তুমি কি আমাকে চেনো? সে বলল, না, চিনি না। আমি বললাম, আমার নাম ইসহাক ইবনু আব্বাদ। যদি আগামীতে এমন কোনো অসুবিধায় পড়ো তাহলে আমার কাছে চলে এসো। আমার ঘর অমুক এলাকায় অমুক জায়গায়। আমার কথা শুনে লোকটি উত্তরে বলল, আল্লাহ তোমাকে দয়া করুন। আমরা বরং অসুবিধায় পড়লে সেই সত্তার কাছেই ছুটে যাই, যিনি তোমাকে এই সময়ে ঘর থেকে বের করে এনে আমার কাছে উপস্থিত করেছেন। সুবাহান আল্লাহ, কতটা দৃঢ় ঈমান, রবের প্রতি কতটা দৃঢ় বিশ্বাস তার বুকে। প্রতিটি মুসলিমের হৃদয়েই তো নিজের মহান রবের প্রতি এমন ভরসা থাকাটাই বাঞ্ছনীয়। মূলত স্বয়ং আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমনটাই শিখিয়েছেন। একদম তুচ্ছ নগণ্য বিষয় থেকে শুরু করে পাহাড় সমান কঠিন পরিস্থিতি কিংবা আসমান সমান বিপদ, কোনো ক্ষেত্রেই মমিন বান্দার জন্য দুশ্চিন্তার কিছুই নেই। বরং আল্লাহ তাআলা তো পবিত্র কুরআনের আয়াতে আয়াতে তার বান্দাকে বারবার মনে করিয়ে দিয়েছেন, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপর পরিপূর্ণ ক্ষমতার অধিকারী। সুতরাং আল্লাহর উপর ঈমান আনার পর দুশ্চিন্তা কিসের, ভয় কিসের? একজন নেককার ব্যক্তিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার মুখে সবসময় হাসি লেগে থাকার এবং মানসিকভাবে এতটা নির্ভর থাকার রহস্য কি? তিনি উত্তরে বলেছিলেন, আমার সমস্ত বিষয় আল্লাহর হাতে। এটা জানা সত্ত্বেও দুশ্চিন্তা করতে আমার লজ্জা লাগে। কি সহজ সাবলীল স্বীকারোক্তি, সুবহানাল্লাহ। মহিমান্বিত রবের উপর ভরসা করার প্রতিদান ও পুরস্কার যে আমরা শুধু আখিরাতেই পাব, ব্যাপারটি তো কখনোই এমন নয়। বরং দুনিয়াতেও অকল্পনীয় সব উৎসব থেকেও অলৌকিকভাবে মহান রব্বুল আলামিনের কাছ থেকে আমরা অকল্পনীয় নিয়ামত, রিজিক ও সাহায্য লাভ করতে থাকব এবং একই সাথে আমাদের অন্তরে বিরাজ করবে সেই আসমানি প্রশান্তি, যা আল্লাহ তাআলা একমাত্র তার মুমিন বান্দাদের অন্তরেই নাজিল করেন। ভিডিওটিতে একটি লাইক করে অন্যদেরকে শোনার সুযোগ করে দিন।